হাসানুল হক ইনুর উপর লন্ডনে হামলা হয়েছে। সোমবার রাতে বিবিসি রেডিওতে অনুষ্ঠান শেষে এটিএন বাংলা অফিসে যাওয়ার সময় দুই যুবক তথ্যমন্ত্রীর কাছে ছবি তোলার কথা বলে কাছে আসতে চায়। এক পর্যায়ে তারা অতর্কিতে হামলা চালায় তথ্যমন্ত্রীর উপর। পরে আশেপাশের লোকজনের ধাওয়ায় হামলাকারীরা পালিয়ে যায়। সিসি ক্যামেরার ফুটেজ দেখে হামলাকারীদের ধরার চেষ্টা করছে লন্ডন পুলিশ। তথ্য মন্ত্রণালয় এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে ই বাণিজ্য মেলা উপলক্ষে লন্ডন সফর করছেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। ঢাকায় তথ্য মন্ত্রণালয় জানিয়েছে, মন্ত্রী নিরাপদ ও সুস্থ আছেন। আগামী বারোই সেপ্টেম্বর তার দেশে ফেরার কথা। হামলার পর মন্ত্রীর বক্তব্য পাওয়া না গেলেও লন্ডনের বিভিন্ন সভা সমাবেশ ও সাক্ষাৎকারে তিনি বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে কথা বলেন।
এবারের নির্বাচনটা সত্তরের নির্বাচনের মতন, এই জন্যে যে আপনি কোন দিকে যাবেন। আপনি কি পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া, ইরাকের মতন রক্তাক্ত জনপদের দিকে যাবেন, নাহলে বাংলাদেশের পক্ষে থাকবেন? বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তেতুল হুজুর বাংলাদেশের সরকার গঠন করবে কি।